রিমান্ড শেষে কারাগারে ডাকসুর সাবেক ভিপি নূর। গত আঠারোই জুলাই ঢাকার সেতু ভবনে অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলায় ডাকসুর সাবেক সহসভাপতি নুরুল হক নূরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। মামলার তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ মিয়া নূরকে পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করলে ঢাকা মহানগর হাকিম শাকিল আহমেদ এই আদেশ দেন। ফরওয়ার্ডিং প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা বলেন, রিমান্ডে নূর ঘটনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদনও করেন ডিবির পরিদর্শক। তবে আসামি পক্ষের আইনজীবী এই ঘটনার সঙ্গে তার মক্কেল জড়িত নয় বলে তার পক্ষে জামিন আবেদন জমা দেন। উভয় পক্ষের শুনানি নিয়ে ম্যাজিস্ট্রেট আসামি পক্ষের আবেদন নামঞ্জুর করে নূরকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠান। পুলিশ গ্রেপ্তার করার পর গত একুশ জুলাই ঢাকার আরেকটি আদালত নূরের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গতকাল একই মামলায় বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ও ব্যবসায়ী কে এম রেজাউল হাসানাত ডেভিডকে গ্রেপ্তার করে পুলিশ। পরে ঢাকার আদালত তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আঠারোই জুলাই প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো অজ্ঞাত ব্যক্তি সেতু ভবনে হামলা চালায়, অনেক যানবাহন ভাঙচুর করে এবং বিভিন্ন শেড ও কক্ষেও ভাঙচুর চালায়। আঠারোই জুলাই সেতু ভবনে হামলার ঘটনায় ভবনের কেয়ারটেকার রবিউল ইসলাম বাদী হয়ে বনানী থানায় একটি মামলা করেন। মামলায় সেতু ভবনের তিনশো কোটি টাকার ক্ষতি হয়েছে বলে বাদী এজাহারে উল্লেখ করেন। ভিপি নূরের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে বলা হয়, ভিপি নূর কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি তাদের আট দফা কর্মসূচি লিখে দেন। এ আন্দোলনকে ঘিরে পরবর্তী ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততার বিষয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তাই তাকে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখা একান্ত প্রয়োজন। মামলার অভিযোগ থেকে আরও জানা যায়, গত আঠারো জুলাই প্রতিদিনের মতো সেতু ভবনের কর্মকর্তা কর্মচারীরা যথারীতি অফিসের কার্যক্রম করতে থাকেন। চলমান কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারী অজ্ঞাতনামা দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন আসামি কোটা সংস্কার আন্দোলনের নামে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নাশকতা করার লক্ষ্যে বেআইনি জনতাবদ্ধে আবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা, ইটপাটকেল নিয়ে অফিসের সামনে এসে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে। সেতু ভবনের সিনিয়র সচিব সহ কর্মকর্তাদের পদ পদবি উল্লেখ করে খোঁজাখুঁজি করে হুমকি প্রদর্শন ও ত্রাস সৃষ্টির মাধ্যমে অন্তর্ঘাতমূলক ভীতি সৃষ্টি করে সেতু ভবন লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে আসামিরা অফিসের মূল ফটক ভেঙে অনধিকার প্রবেশ করে সেতু ভবনের ভিতরে প্রবেশ করে নিচতলায় ভবনের সামনে রক্ষিত jeep, car, bus, minibus, microbus, pickup, motorcycle, নিরাপত্তা ভবন, C C camera, parking shed, canteen, গাড়ি চালকদের কক্ষ, Ansar shed, Mujib corner, generator কক্ষসহ মূল ভবন ভাঙচুর এবং অগ্নিসংযোগ ঘটায়। এ সময় ভাঙচুর ও অগ্নিকাণ্ডে বত্রিশটি জিপ গাড়ি, নয়টি পিকআপ, মিনিবাস সহ আনুমানিক তিনশো কোটি টাকার ক্ষতি সাধন করে।